উফ। ঋতু, এই ঋতু, ঋতু,
কি হইছে আম্মু, ডাকতেছো কেন বলো?
রুমে কি করস?
একটু মেকআপ করতেছিলাম, ফ্রেন্ডে কল দিছে, বাইরে যাবো তো তাই। বলো কি বলবা, চালু বলো, আমার সময় নেই।
শুন, তোর কিছু কথা বলার জন্য ডাকছি,
চালু বলো কি বলবা, তোমার তো সারা জীবন এই কথা থাকে,
এটা অনেক গুরুত্বপূর্ণ কথা।
গুরুত্বপূর্ণ কথা থাকে। তুমি কি বলবা চালু চালু বলো, এত ঢং করার দরকার নাই তো। আমি এক জায়গায় যাবো, আমার সময় কম।
আরে শুন, তোর জামাইয়ের বড় ভাই আছে না,
হ্যাঁ তো কি হয়েছে,
তোর বড় ভাবি, ওর বসে বসে খাওয়ানো কোনো লাভ আছে?
কি বলো তুমি আম্মু এগুলা? ভাই আর ভাবিরে বসে খাওয়াবো না তো কাদের খাওয়াবো?
ওর বসায় যে খাওয়াইতেছ অনেক টাকা লস হইতেছে না? এই যে কাজের মেয়েগুলো রাখতেছ, ওগুলো রাখার কোনো দরকার আছে? ওরা দুজনই তো কাজ করতে পারে, তোর বাসার সমান তো কাজ ওরাই করতে পারে।
এটা যদি আমার জামাই জানে আমার এ বাসা থেকে বের করে দিব।
তোর জামাই জানবে কেন? ওই টাকাগুলো তোর বাঁচলো, কতগুলো টাকা বাঁচলো তুই দেখছো? তোর জামাই কষ্ট করে কামাই করে, আর ইন্দোর দুইজন কি সুন্দর বসে বসে খাইতেছে দেখছো? শুন, কাজের মাইয়াগুলো ডাইকাই না সবাই বলে দিবি, বেতন দিয়ে দিবি যে আজকে পর থেকে আর ওর কাজ করা লাগবো না, তোর বাসুর আর তোর বড় ভাবি দুজনে মিলে কাজ করবে, বাড়ির সামান্য কাজ সব ওই করবে।
তুমি তো সত্যি কথাই বলছো, কতগুলো টাকা যে আমার মাস শেষে ওদের দিয়ে যদি কাজ করে তাহলে তো টাকাগুলো বাইচে যাব, সম্পূর্ণ টাকাগুলো আমার।
সেটাই।
এতদিন তো এই বুদ্ধিটা দিতে পারলো না, এখন দিতে এসো এই বুদ্ধি।
তোর মাথা তো গোবর, তোর মাথায় কি কোনো কিছু ঢুকে?
তো এখন কি করবো, এখনই বলে দিমু, রাজু ভাইরে ডাক দিব?
যা যা বলবি যে আজকে পর থেকে আর বসে বসে কোনো খাওয়া হবে না।
এখানে তোমার সামনেই বলি। এই রাজু ভাই, রাজু ভাই,
হ্যাঁ বলো, কি হয়েছে? সকাল সকাল
সারাদিন তো বৈশা খান, শুয়ে বৈশা খান, তো এত ব্যস্ততা কিসের আপনাদের?
শুয়ে বসে মানে
শুয়ে বসে মানে আমি কাজের বউদেরকে না করে দিছি, এখন থেকে আমার ঘরে যাবতীয় যা কাজ আছে আপনি আর আপনার বউ করবেন।
কি বলছো তুমি এটা?
কি বলছি মানে? যেটা সত্য সেটাই বলতেছি, মানে কি বলার আর আছে? আমার জামাই তো বিদেশে কষ্ট করে খাইটা মরতেছে, আর আপনি তো সব হচ্ছে এগুলো ধ্বংস করতেছেন।
বসে বসে তো অনেক খাইছেন, এখন একটা কাজ করে খান, সমস্যা কি? ভাইয়ের কয়টা টাকা বাঁচান।
আপনি একটা কাজ করেন, একটা তেনা নিয়ে আসেন যান।
করে দিছো মানে? টাকা কি তুমি দাও না আমার ভাই দেয়?
টাকা আমি দেই বা যে মন্ত্রী সে দেখ, সেটা আপনার দেখার বিষয় না। আমার জামাই বিদেশে কষ্ট করে খাইতে মরতেছে, আপনাদের কি বসায় বসায় খাওয়ার জন্য?
ও তোমার জামাই বিদেশে কষ্ট করে কামাই করছে, আমিও তো কষ্ট করে কামাই করে আমার ভাইকে আমি প্রতিষ্ঠিত বানাইছি এই বসে থেকে খাওয়ার জন্যে।
তখন আপনার এটা কর্তব্য ছিল, আপনার পালন করছেন, ঠিক আছে? এখন আমি যেটা বলছি সেটা করবেন, আপনি একটা কথা বলবেন না।
ঠিক আছে,
যদি বেশি বাড়াবাড়ি করেন বাসা থেকে আমি এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি।
আপনার ভাইয়ের সাথে কথা বলবেন মানে? আপনার ভাইকে কেন এসব বিষয় জানাবেন? আম্মু দেখছো কিভাবে উনি মুখে মুখে তর্ক করে?
সব তোমার আম্মুর ওই।
এটা করবেন। আপনি তো হচ্ছেন একটা অশিক্ষিত মানুষ, আপনি কিভাবে বুঝবেন যে টাচ ফোন কিভাবে চালাইতে হয়, কিভাবে কি করতে হয়? যান, আমি যেটা বলছি সেটা করবেন। আর যদি বেশি বাড়াবাড়ি করেন এই মুহূর্তে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। এমন তো কোনো পরিস্থিতি নাই আপনাদের যে কোথাও যায় হাত পাইতেও খাবেন, বুঝেন নাই? যান, আপনি এই মুহূর্তে একটা ন্যাকড়া নিয়ে আসেন, যান।
আচ্ছা, যেহেতু আমি কিন্তু তোমার জামাইয়ের বড় ভাই, এমন ধরনের কথাবার্তা বলো না প্লিজ।
আমার জামাইয়ের বড় ভাই, আপনি তো আমার বড় ভাই না, তাই না? আপনি, আপনাকে এখন বলছি যে ঘরে কাজ করেন, ঘরের কি অবস্থা আপনি দেখছেন? যান, কথা কম বলে তাড়াতাড়ি যান, এখনই আসবেন।
আচ্ছা ঠিক আছে,
খাওয়ার সময় বস্তা ভরে খাইতে পারে আর বলতে গেলেই দোষ, তাই না? আসেন না কেন? কিভাবে মুখে মুখে তর্ক করে আম্মু, দেখছো তুমি?
হ্যাঁ বলো।
আপনার আসতে কি এত সময় লাগে?
এটা ছিল না তো পাশের রুমের থেকে নিয়ে আসলাম।
পাশের রুমে থেকে পা কি গয়না গয়না গেতেছিলেন যে কয় পা দিছেন? হ্যাঁ, এগুলো মুছেন, পরিষ্কার করেন।
এ বাসায় থাকতে হলে আমার মাইয়া যা বলবো তাই শুনবা।
আম্মু তুমি যেটা বলছো একদম ঠিক কথা বলছো, আমি তো এতদিন বুঝি নাই, বোকা ছিলাম, খালি ওনাদের সেবা যত্ন করে গেছি।
ওগুলো রায় ওগুলো রায় দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছে, বুঝছো? দেখ না শরীর নড়াইতে পারতেছে। ফকিনের বাচ্চা এদিকে বসে বসে খায় খায় তো শরীরের চর্বি বাঁধে ফেলেছে। আমার পাটি, আমার পাড়া অনেক ব্যথা করতেছে। এদিকে আয়,
টিপেন না কেন? চাই রয়েছেন কেন আমার দিকে? আমার আম্মু যেটা বলবে সেটাই করবেন।
ওটা রাখ। দেখছ গরিবের এক গরিব খুল
বাবা রে, তলে তলে এত কিছু ভাইয়ে গড়িয়েও দিছে, সেটাও পরে রাইখা দিছেন না? দেন, এটা দামি ঘড়ি, এটা বিক্রি করলে কমসে কম অনেক টাকাই পাওয়া যাবে।
ফকিন্নি ফকিন্নির মতো থাকবি, ঠিক আছে?
আর আপনি হচ্ছে ওই যে ইয়া কাজের বুয়ার রুমে হচ্ছে পাঞ্জাবি আর হচ্ছে ছিঁড়া লুঙ্গি আছে, এগুলো পরবেন, এগুলো খুইলা রেখা দিবেন। আর ওই বুয়ার ওই যে পাশের রুমটা আছে না, ওই রুমটা পরিষ্কার করে ওই রুমে শুইবেন। আপনার বেডরুম আজকে থেকে ওইটাও চেঞ্জ।
এই জায়গায় টিপ।
সুন্দর করে টিপা দেন। আপনি চেয়ার দিছেন কেন আমার দিকে?
উফ, কি গরম, কি ব্যাপার দরজা খোলা কেন? বুঝলাম, চিল্লে চিল্লে কিসের আবার? এই ব্যাপার, তাহলে এই কাহিনী। আমার ভাইরে আর আমার ভাবিরে পাইয়া এভাবে কাজ করাস বাসার, শয়তানের বাচ্চা।
কি ব্যাপার ভাইয়া?
ভাইয়া ভালো আছো?
আরে জামাই তুমি কখন আসছো?
হঠাৎ তুমি আয়সা পড়লা।
বিদেশ থেকে আসলে একটু ফোনও দিলা না, একটু জানাইলাও না।
কেন
ভাইয়া,
আমার আশাতে কি সমস্যা হয়েছে নাকি আপনাদের?
আরে কি কও, এতদিন পর আসবা, জানাই আসবা না?
না যদি আম্মা আপনাদেরকে আমি জানাই আসতাম তাহলে তো এই কাহিনীটা দেখতে পারতাম না।
কি কাহিনী বাবা?
আপনি কি জানেন না আম্মা?
ভাইয়া
কি কাহিনী জানি না তো।
আপনি এক গ্লাস পানি নিয়ে আসেন আপনার ভাইয়ের জন্য।
কেন সে আনবে কেন? তুমি কি করো?
আচ্ছা আমি আইনা দিতেছি। তুমি
তোমার পানি আনার দরকার নাই, আমি বলছি পানির কথা। পণ্ডিত
তুমি এত খারাপ ব্যবহার করতেছো কেন?
খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার কিছু দেওয়া নাই তুই তো আমার ভাইরা তাই তোর মায়ের পাটি বেসকে
পাতে পাই বাবা, আমার পায়ের মধ্যে একটু ব্যথা হয়েছে তো, ওই জন্য একটু দেখতে।
কই না তো,
তাই ব্যথা পাইছেন আপনারটা আপনি টিপতে পারেন না, আপনার মেয়ে আছে না?
না তুমি আগে কথাটা শোনো। ওই যে ভাইয়া আছে না, সকালবেলা ইয়া গ্লাস নিতে যে আম্মুর পায়ের উপরে পড়ছে, আম্মু একটু ব্যথা পাইছে, তাই ভাইয়া বলছে একটু মলম লাগা দিই।
কি শুনবো?
আমি বলছি ভাইয়াকে দেন আমি লাগা দিতেছি, কিন্তু ভাইয়া না করছে।
মিথ্যে কথা বলিস না, আমি কিন্তু সব দেখছি যে দাঁড়াই দাঁড়াইয়ে।
ভাই আপনি বলেন না কেন?
কি বলবো? কি হয়েছে, কান্না করো কে ভাইয়া? কি হয়েছে? তুমি তো আমাকে
ওই যে ঘড়িটা পাঠাইছিলে, ঘড়িটা পেন তোকে নিয়ে নিছে।
কি বলেন ভাইয়া, আপনি তো ঘড়ি খুইলা দিছেন আমাকে যে রাইখা দাও, তোমার ভাই আসলে তোমার এই আমার ভাই আসলে তুমি।
মিথ্যে কথার কি আছে এখানে? আমি যে আইসা আমার নিজের চোখে দেখছি, এরপর সত্য প্রমাণ লাগে না কোনো।
আরে তুমি কি দেখছো? চোখে মানুষ ভুলও দেখে,
কি ভুল দেখে? আমার নিজ চোখে দেখছি, এটা ভুল, এইটা ভুল না।
এটা ভুলই।
তোমার আম্মার পা দিছে এখানে, তোমার আম্মার পা, আর আমার ভাইরা তাই পাটি পাইতেছে।
কথা বলেন না কেন? খাওয়ার সময় তো ঠিকই খাইতে পারেন, এখন ভাইকে বলেন না কেন ভাইয়া আমার ঘরে কাজের জন্য মহিলাদেরকে আলাদা টাকা দেওয়া লাগে দেখে আমি কাজ করে দিতেছি।
কেন? মাস শেষ টাকাটা কি দেয়?
তুমি দাও তো, তুমি
আমি আমি দিই, পরিশ্রম আমি করি, টাকাটা তো আমি দিই।
তো তুমি দাও।
তোর সমস্যা কোথায়?
আমার সমস্যা না, আমার জামাই বিদেশে থেকে এত কষ্ট করতেছে, তো এটা কি আমার সমস্যা না?
চোখ কষ্ট তো আমি করি, কাদের জন্য কষ্ট করি?
আমাদের জন্য করো
তোমাদের জন্য, ঠিক আছে। আমার ভাই কি আমার ভাইয়ের জন্য করি না?
কিছু না। তোমার ভাই কেন করলো তোমার ভাইয়ের জন্য?
কেন?
এতদিন করছো না,
কি করছি কি করছি আমার ভাইয়ের জন্য? আমার ভাইয়ের জন্য কিছুই করতে পারি না।
ভাইয়ের জন্য কিছু করতে পারি নাই। খাওয়ার সময় ঠিকই খাইতে পারে, জামাই বউ মিললা ভাইয়ের টাকাগুলো ধ্বংস করতেছে।
তোর মায় কেন খায় আমার টাকাটা?
এই আমার মাকে নিয়ে কোনো কথা বলবা না।
তোমার মাকে নিয়ে বলবো না তা কাকে নিয়ে বলবো?
আমার মা কি সারা মাস এখানে এসে বসে থাকে?
সারা বছর তো খায়, ঔষধ লাগুক, জামা কাপড় লাগুক, যেইটা লাগুক, সবসময় সেটাই তো নিতে আছে।
জামাই তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
গেল মাসে এক লাখ টাকা দিছে, আপনারা আবার কথা বলেন।
আমু পার্লারে গেছিল তার জন্য।
দেখেন, দেখোস না বুড়ো হয়েছে, এখনো চুল রিবন্ডিং করে।
তোমার টাকা দিয়ে করছি,
না, টাকাটা দিছে কে? জামাই তো নাই আপনার।
এই তুমি দিয়েছো তাতে কি হয়েছে? মেয়ে জামাই কি মেয়ে শাশুড়িকে দেখে না?
বুড়ো বয়সে লজ্জাও করেন আপনার। সি, জামাইয়ের গাড়ি বসে বসে খান, এটা লজ্জা করে না?
কে লজ্জা করবো? আমি কি চুরি করতেছি?
জামাই
জামাই তো ছেলের মতোই, লজ্জা লাগবে কেন?
জামাইয়ের তো ছেলের মতোই, ছেলের মতো যদি ভাবেন তাহলে জামাইয়ের বড় ভাইয়ের ছেলের মতো ভাবা যায় না?
কেন ওনাকে ছেলের মতো ভাববে?
তোমার ভাই কি ঘরে একটু কাজ করলে কি কি হাতে কি ঠুসকা পড়বে?
আমার ভাই কেন কাজ করবে? আমার ভাইয়ের জন্য
ঘরের কাজ করলে কি হাতে ঠুসকা পড়বে?
আমার ভাই কেন করবে? আমার ভাই করবে না, এই জন্যই তো আমি কাজের লোক রাইখে দিছি বাসায়।
হুম, কাজের লোক রেখে দিছি, আমি কাজের লোক না করে দিছি।
আপনি বসে বসে খান, আপনি করতে পারেন না, আপনার মেয়ে করবো কি? চেহারা দেখাইতেছি,
দেখছো তোর জামাই আমার অপমান করতেছে।
তুমি কিন্তু আমাকে খোটা দিতেছো।
অপমানের দেখছেন কি? গার ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিব এখন। এটা বাকি রইছে।
এই বের হন, যান বের হন, যান এই বাসা থেকে বের হন।
কে বের হইব? কে বের হইব?
উনি বের হইব
কেন? তোর বাপের বাড়ি, তোর জামাইয়ের বাড়ি, তুই বের হবি এখন।
আমার জামাইয়ের বাড়ি। কেন আমি কোথায় যাব?
তুই কোথায় যাবেন? তোর মায়ের নিয়ে কোথায় যাবে এটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমার বাইরে অত্যাচার করছো তুই, আমার ভাবিকে অত্যাচার করছো।
জামাই তোমার ভালোর জন্যই করছি,
আমার বাবা মায়ের অবর্তমানে তারা আমাকে মানুষ করছে, আমাকে লেখাপড়া শিখাইছে, আমাকে বিদেশ পাঠাইছে, দিনের পর দিন পরিশ্রম কইরা টাকা পয়সা দিয়ে আমাকে বিদেশ পাঠাইছে।
টঙ্গের কান্দা কান্দা এখন
এই লক্ষ লক্ষ যে টাকাটা পাও কোথায়? পাঠাই, পাও কোথায়? কোথায় পাও?
তুমি পাঠাও।
আমি পাঠাই, আমি পরিশ্রম করি আমার বড় ভাইয়ের জন্য, ভাবির জন্য, কারণ তারা আমাকে মানুষের মতো মানুষ কইরা আজকে প্রবাসে পাঠাইছে।
তাহলে আমাদের আমাকে কেন বিয়ে করছিলা? ভাই ভাবিকে নিয়েই থাকতা।
তোমাকে তো চেহারা দেখার জন্য বিয়ে করছি, বুঝো নাই? তোরে বিয়ে করছি, তুই এই বাড়ির সমস্ত কাজ করবি, আমার ভাই ভাবিকে দেখাশোনা করবি, এই জন্য বিয়ে করছি। সংসার ঠিক মতো দেখবি, দেখাশোনা করবি।
এতদিন দেখছি, এখন আর দেখতে পারবো না। এই কাজে বউদেরকে যে প্রতি মাসে বেতন দেয়, কতগুলো টাকা দেয়, ওনারা বসে বসে খায়, ওনারা কাজ করে কি হাতে হাত ক্ষয়ে যাবে?
তুই কি দেখছস? দেখছস কি? অক্ত হইলে রান্নাটা তো কাজের লোকে রান্না করে দিয়ে যায়, খালি খাওয়ার সময় মাকে নিয়ে তুই কোথায় যাবি যা, বের হ, বের হ, ওঠেন।
আমি কোথাও যাবো না এই বাসা থেকে।
তোমার বাসায় থাকতে আসিনি।
না থাকতে আসেন নাই, আপনি তো এই বছরকে বছর খাইতে আছেন, আবার কথা বলেন, যান ফালতু মহিলা।
তুমি কিন্তু আমার অনেক অপমান করছো,
কি অপমানের দেখছেন কি? আমি কিন্তু থাপ্পড় দিব।
তোমার আমি দেখে নিব।
কি দেখে নেবেন? দেখেন দেখেন, ফাউল
বিয়াদব জামাই।
তুমি কিন্তু আমার আম্মুকে অপমান করতেছো।
অসভ্য মহিলা। কি তোমার আম্মুকে অপমান করতেছি? তুই তুই অপমানের কি দেখছস? অপমানের দেখছস কি? অপমানের দেখছস কি? বের হ, তুই বের হ, যা।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার।
তোমার ভুল হওয়ার দরকার নেই, তোমার প্রয়োজন নেই, যা। ফাউল। আসো ভাইয়া, ওই তোমার গরিল ফকিন্নির বাচ্চা।